সৌন্দর্যের ফাঁদে ফেলে ত্রিশ হাজার কোটির কেলেঙ্কারি, ক্রিপ্টো কুইনের পর্দাফাঁস। বিপুল লাভের লোভ দেখিয়ে বহু মানুষকে সর্বশান্ত করে দু হাজার সতেরো সাল নাগাদ পালিয়ে যান রোজা ইগনাতোভা। আজ পর্যন্ত তাকে ধরা যায়নি। এফবিআই এর মোস্ট ওয়ান্টেড তালিকায় শুরুর দিকে নাম তার এই লাস্যময়ীর। হালফিলের দুনিয়ায় ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগের কথা কে না জানেন। সামান্য বিনিয়োগে বিপুল উপার্জনের লক্ষ্যে বহু মানুষ এতে কোটি কোটি টাকা বিনিয়োগ করে বসেন। তাদের মধ্যে কেউ বিনিয়োগের টাকার উপর বাড়তি কড়ি গুণে বড়লোক হয়েছেন, আবার কেউ সর্বশান্ত হয়েছেন। চিরাচরিত বিনিয়োগের পথের পাশাপাশি যখন ক্রিপ্টো প্রথম আত্মপ্রকাশ করে তখন এর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ছিল জনমানসে। তাই বিনিয়োগের পরিমাণও খুব বেশি কিছু হয়নি, কিন্তু ক্রমশ তার জনপ্রিয়তা পায়। লাভের বহর যখন লাফিয়ে বাড়তে শুরু করে, অনেকেই বিনিয়োগ করেন ক্রিপ্টোতে। ব্লকচেনের ব্যবহারের মাধ্যমে এই প্রক্রিয়াকে হ্যাক প্রুফ করে ফেলা হয়েছে বলে দাবি করে বিভিন্ন সংস্থা। তাতে সামগ্রিক বিশ্বাসযোগ্যতা আরও বাড়ে ক্রিপ্টোর। কিন্তু এরই মধ্যে যে বিপুল প্রতারণার ছক কষা চলছিল তা কে জানত? ক্রিপ্টোর নাতি দীর্ঘ ইতিহাসে যে কেলেঙ্কারির কথা শুনলে এখনও বিনিয়োগকারীদের গলা শুকিয়ে আসে, তার নাম ভূমিকা রয়েছে রোজা ইগনাতোভা। ক্রিপ্টো কুইন নামে পরিচিত রোজা বুদ্ধি খাটিয়ে বার করেছিলেন এক আজব ফন্দি, যে ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হয়েছেন বহু মানুষ। ক্রিপ্টোর বিপুল জনপ্রিয়তার ফায়দা লুটে নিজের সাম্রাজ্য বানিয়ে ফেলেছিলেন রোজা। শিকার ধরতেন নিজের সৌন্দর্যের জাল বিছিয়ে, শিকার তাতে ফেসে গেলে কথার জাদুতে মুগ্ধ করে সর্বস্ব লুট। এভাবেই কয়েক হাজার কোটি টাকা লুটেছিলেন রোজা। রোজার সৌন্দর্য প্রভাবিত হয়ে তার কথার জাদুতে মজে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করেছিলেন বহু মানুষ। তারা হয়েছিলেন ফকির আর রাতারাতি রোজা হয়ে উঠেছিলেন ত্রিশ হাজার কোটি টাকার মালিক। দু হাজার চোদ্দ সাল নাগাদ রোজা নিজস্ব ক্রিপ্টোকারেন্সি বাজারে আনেন, নাম ওয়ান কয়েন। তাতে রাতারাতি বড়লোক করে দেওয়ার টোপ দেওয়া হতে থাকে। সেই টোপে পড়েন অনেকেই। প্রাথমিকভাবে প্রতিশ্রুত ফায়দা হতে থাকে, এতে আরও বেড়ে যায় বিনিয়োগকারীদের ভরসা। প্রায় দুই বছর ধরে চলেছিল ওয়ান কয়েন। রোজা মানুষকে বলতেন, একদিন ওয়ান কয়েনের মূল্য বিটকয়েনকেও ছাপিয়ে যাবে। রোজার কথা বিশ্বাস করে তাতে ঢালাও বিনিয়োগের পরিমাণ ক্রমশ বাড়তে থাকে। মানুষের বিশ্বাস অর্জনের জন্য রোজা বিভিন্ন দেশ ঘুরে ঘুরে নানা সেমিনার করতেন। সেই সেমিনারে কেন ওয়ান কয়েন সকলকে ছাপিয়ে উঠবে তার মন গড়া কাহিনী শোনানো হতো। বিশ্বের বিভিন্ন নামি দামি পত্রিকায় প্রতিবেদনের মোড়কে বিজ্ঞাপন প্রকাশ করত ওয়ান কয়েন। মানুষ সেই বিজ্ঞাপনকে আসল খবর ভেবে নিজের সমস্ত দিয়ে বিনিয়োগ শুরু করেন ওয়ান কয়েনে। রিপোর্ট বলছে, ওয়ান কয়েনের সবচেয়ে ছোট বিনিয়োগ মূল্য ছিল একশো চল্লিশ ইউরো, সর্বোচ্চ এক লক্ষ আঠারো হাজার ইউরো। রোজার সংস্থা বিনিয়োগকারীদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল এক্সচেঞ্জ চালু করার। এর মাধ্যমে ক্রিপ্টোতে বিনিয়োগ করা অর্থ ডলার বা ইউরোতে বদলানো সম্ভব। এভাবে গড় গড় করে তেল দেওয়া মেশিনের মতো রোজার ওয়ান কয়েন এগোতে থাকে। এগোতে থাকলেও কয়েকজনের মনে সন্দেহ দেখা দেয়। তারা রোজার কাছে জবাব চান। এভাবেই উত্তুঙ্গ লাভের মুখ দেখানো সত্ত্বেও কিছু বিনিয়োগকারী রোজাকে চেপে ধরেন। সবাইকে সব জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দু হাজার সতেরোয় বেমালুম উধাও হয়ে যান রোজা। পরে জানা যায় ত্রিশ হাজার কোটি টাকা নিয়ে পালিয়েছেন তিনি।
মাথায় হাত বহু মানুষের। গোটা বিশ্বের পুলিশ এবং তদন্তকারী সংস্থা তার সন্ধানে এখনও হন্যে হয়ে ঘুরছে, কিন্তু পাত্তা মেলেনি রোজার। এফবিআই এর মোস্ট ওয়ান্টেড তালিকায় একেবারে শুরুর দিকে নাম রয়েছে রোজার। উনিশশো আশির ত্রিশে মে বুলগেরিয়ায় জন্ম তার। ছেলেবেলাতেই জার্মানি চলে আসেন তিনি। পড়াশোনায় দুর্দান্ত রোজা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আইনে পিএইচডি করেন। চাকরি করতেন ম্যাকিনসেতে। দু হাজার চোদ্দ সাল নাগাদ তিনি নিজের ক্রিপ্টোকারেন্সি ওয়ান কয়েন নিয়ে বাজারে আসেন। রোজার বিরুদ্ধে যে সমস্ত মামলা চলছে তার জন্য তাকে অন্তত বিশ বছর জেলে থাকতে হবে। কিন্তু পালানোর পাঁচ বছর অতিক্রান্ত পুলিশ তার টিকিও ছুঁতে পারেনি। মাঝে শোনা গিয়েছিল রোজা ইদানিং দুবাইয়ে থাকছেন, যোগাযোগ রয়েছে দুবাইয়ের অতি ধনী শেখদের সঙ্গেও, কিন্তু এই খবরের সত্যতা যাচাই করা যায়নি। ওয়ান কয়েন কেলেঙ্কারিকে পৃথিবীর সবচেয়ে বড় কেলেঙ্কারি হিসেবে মনে করা হয়। এছাড়াও এটিকে কুখ্যাততম কেলেঙ্কারি হিসেবে অভিহিত করে পশ্চিমের সংবাদ মাধ্যম। কিন্তু একটি অংশের দাবি, বিশ্বের প্রভাবশালীদের বরাভয় রয়েছে রোজার সঙ্গে, তাই তাকে আমেরিকা সহ বিভিন্ন দেশের গোয়েন্দারা খুঁজেও পাচ্ছেন না। আসলে তিনি রয়েছেন অত্যন্ত সুরক্ষিত এবং নিশ্চিন্ত এক জায়গায়।